অনেক দূরে আসলাম শুধু কয়েন সংগ্রহ করার জন্য। এক ভাইয়ের কাছে আসলাম, ভাগ্য তার এতই ভালো, 5 পিস কয়েনের ভিতরে এক পিসই টিকে গেল। হয়তো শত শত কয়েন চেক করেও কিন্তু মিলানো অসম্ভব হয়ে দাঁড়ায়, কিন্তু একজনের কাছে মাত্র 5 পিস কয়েন আছে, 5 পিসের ভিতরে এক পিস টিকলো। আর যেই পিস টিকলো সেই পিস একবারেই যে দেখেন, একবার অবহেলিতভাবে যে কয়েনটা সেটাই টিকছে। তো যাক, ওনার ভাগ্য ভালো, ওনার সাথে কথাবার্তা চূড়ান্ত হয়েছে, কয়েন আমাকে দিছে, সেই জন্য আমি ভিডিওটা বানালাম। তা আপনাদের যাদের কাছে অল্প কয়েন আছে তারা হয়তো গুরুত্ব দিবেন না, এটা ভুল হিসাব। কোনটা টিকবো এটা একান্ত আল্লাহ ভালো জানেন। আপনি যাতে চিনেন না কোনটা টিকবো সেটা জানেন না, তাহলে আপনার কাছে সবগুলো নিয়ে মূল্যায়ন। আমি এই যে আপনাদেরকে কয়েনটা দেখাইছি, 5 পিসের ভিতরে মাঝখানে যে কয়েনটা, এটাই মূলত যে কয়েনটা সংগ্রহ করি সেই কয়েনটার এক পিস। তা আশা করি আপনাদের যদি এরকম যদি টিকে তাহলে আশা করি ভালো একটা রেট দিব। আমি এই কয়েনটা ওনার কাছ থেকে 75,000 টাকা কথাবার্তা কনফার্ম করে আমি এই কয়েনটা ওনার কাছ থেকে নিয়েছি। তো আশা করি আপনাদের যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই আমাকে সাথে একটু যোগাযোগ করেন। আরে ভাই, আপনার কাছে তো এই কয়েনটা অবহেলিতভাবে পড়ে আছে, আপনার কাছে কোনো মূল্য নেই। হয়তো আমি কবিরাজি কাজ করি বা জুয়া খেলা জিতার জন্য তাবিজ তৈরি করি, সেই ক্ষেত্রে আমার এটা প্রয়োজন হয়। তবে আমার কাছে যেই পিস পছন্দ হবে আমি সেই পিস নেব। এখানে আসছি 5 পিস কয়েন দেখছি, মূলত এই কয়েনের জন্য আমি আসি নাই, একজনের 130 খান কয়েন দেখতে আসছি। সেই কয়েন দেখতে আইসা পাশের ঘরের লোকের কাছ থেকে এই 5 পিস কয়েন দেখে তার ভাগ্য ভালো হয়েছে। আর 130-40 পিস যার কাছে দেখলাম তার কাছে কিন্তু এক পিসও টিকে নাই। তো যাই হোক, অনেকের কাছে হয়তো এক পিস আছে, হয়তো ভাগ্য ভালো হইলে এক পিসও টিকে। আর ওনার ভাগ্য দেখে আমরা সবাই অবাক যে 5 পিসের ভিতরে এক পিস টিকছে, 130 পিসের ভিতরে কিন্তু টিকে নাই। তা আশা করি যাদের কাছে এক পিস আছে তারাও অবহেলা করবেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আশা করি আপনার এই কয়েনটি সংগ্রহ করব, আলোচনা সাপেক্ষে রেট দিব। আমি এই কয়েনটা নিছি 75,000 টাকা দিয়া। তো যাদের কাছে আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার যোগাযোগের মাধ্যমে আপনি হয়তো 1 টাকার কয়েন লাখ টাকা বিক্রি করতে পারবেন। তো অবশ্যই ভালো থাকবেন সবাই।